নবীকে প্রশ্ন করা হলো, হুজুর একটা মানুষের ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি হার্টের প্রবলেম হয় তাহলে হার্টের প্রবলেমটা সলভ করার উপায় কি? সহিহ বুখারী হাদিসে নবী বলেছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণনা করেছেন, আল্লাহ নবী বলেছেন, আলাইকুম বিত্তালবিনা, তোমরা তালবিনা খাবে, ফাইন্নাত তালবিনাতা মুজিম্মাতুল লিফুয়াদিল মারিদ, তালবিনা খাইলে তোমাদের হার্টের রোগ শক্তিশালী হবে, ওয়া তাজহাবু বিবাদিল হুজুন, তোমাদের হাই প্রেশার দূর হবে। দুটো রোগের ওষুধ নবী বলে দিলেন, তোমাদের হাই প্রেশার দূর হয়ে যাবে, তোমার কোনো হেজিটেশন থাকবে না, তোমার হাইপারটেনশন থাকবে না, টেনশন দূর হয়ে যাবে, আর হার্টের রোগ থেকে তুমি মুক্তি লাভ করবে যদি তুমি তালবিনা খাও। তালবিনা কি জিনিস জিজ্ঞেস করা হয়েছে, তালবিনা কি? তালবিনা হলো গরম দুধ, এক গ্লাস গরম দুধ সর ফেলে দিতে হবে, ওটাকে পাতলা বানাতে হবে, পাতলা বানায় সাগু অথবা হালুয়া জাতীয় সাগু অথবা আপনার ওটস আছে না, ওটস, ওটস চেনেন? চেনেন না? ওটস বাচ্চাদেরকে খাওয়ায়, যে রুগীদেরকেও খাওয়ায় অনেক সময়। ওটস খুব সবচেয়ে ভালো খাবার, ভাতের বিকল্প ওটস আছে, কত রকমের ওটস, এটা খুব প্রিয় খাবারগুলোর মধ্যে একটা অন্যতম ওটস। জব দিয়ে তৈরি করা অস্ট্রেলিয়ান বিভিন্ন রাষ্ট্রের ওটস। নবীকে প্রশ্ন করা হলো, হুজুর একটা মানুষের ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি হার্টের প্রবলেম হয় তাহলে হার্টের প্রবলেমটা সলভ করার উপায় কি? সহিহ বুখারী হাদিসে নবী বলেছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণনা করেছেন, আল্লাহ নবী বলেছেন, আলাইকুম বিত্তালবিনা, তোমরা তালবিনা খাবে, ফাইন্নাত তালবিনাতা মুজিম্মাতুল লিফুয়াদিল মারিদ, তালবিনা খাইলে তোমাদের হার্টের রোগ শক্তিশালী হবে, ওয়া তাজহাবু বিবাদিল হুজুন, তোমাদের হাই প্রেশার দূর হবে। দুটো রোগের ওষুধ নবী বলে দিলেন, তোমাদের হাই প্রেশার দূর হয়ে যাবে, তোমার কোনো হেজিটেশন থাকবে না, তোমার হাইপারটেনশন থাকবে না, টেনশন দূর হয়ে যাবে, আর হার্টের রোগ থেকে তুমি মুক্তি লাভ করবে যদি তুমি তালবিনা খাও। তালবিনা কি জিনিস জিজ্ঞেস করা হয়েছে, তালবিনা কি? তালবিনা হলো গরম দুধ, এক গ্লাস গরম দুধ সর ফেলে দিতে হবে, ওটাকে পাতলা বানাতে হবে, পাতলা বানায় সাগু অথবা হালুয়া জাতীয় সাগু অথবা আপনার ওটস আছে না, ওটস, ওটস চেনেন? চেনেন না? ওটস বাচ্চাদেরকে খাওয়ায়, যে রুগীদেরকেও খাওয়ায় অনেক সময়। ওটস খুব সবচেয়ে ভালো খাবার, ভাতের বিকল্প ওটস আছে, কত রকমের ওটস, এটা খুব প্রিয় খাবারগুলোর মধ্যে একটা অন্যতম ওটস। জব দিয়ে তৈরি করা অস্ট্রেলিয়ান বিভিন্ন রাষ্ট্রের ওটস। তো ওটস লেগে সার্চ দিবেন, ওটস পাবেন আপনি। ওটস ওখানে মিক্সার করে অরিজিনাল মধু এবং আজওয়া খেজুরের আটি। রসুল বলছে ইন্নাল আজওয়া মিনাল জান্নাহ, আরে আজওয়া হলো জান্নাতি খেজুর। মদিনা শরীফে 139 প্রকারের খেজুর পাওয়া যায়, তার মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ খেজুরটার নাম আজওয়া, আজওয়া, আজওয়া খেজুর, আজওয়া, আজওয়া। রসুল বলছেন, এটা বুখারী হাদিস, মান তাসাব্বা কুল্লা ইয়াউমিন বিসাবি তামারাতিন আজওয়াতান, যে ব্যক্তি সকালবেলা 8-7টা আজওয়া খেজুর খাবে, লাম ইউসিবুহু, মনে রাখবেন লাম তাদুরহু, তার কোনো লাম তাদুরহু, তাকে কোনো ক্ষতি করতে পারবে না। সুহমুন বিষ, ওয়ালা সেহরুন, ব্ল্যাক ম্যাজিক যদি করে, জাদুও করে, আজওয়া খেজুরের বদলতে কোনো জাদু টোনা, কোনো ব্ল্যাক ম্যাজিক, কোনো বিষও যদি খায়, এক গ্লাস বিষ খায়, কোনো ক্ষতি করবে না। আল্লাহু আকবার বলেন। নবী বলছেন তালবিনা যদি কেউ খায়, হার্টের রোগ দূর হবে, হাই প্রেশার দূর হয়ে যাবে। আল্লাহর হাবিব পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে তিনি তথ্য দিয়ে দিয়েছেন।